প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের তিন নম্বর ক্লাসে আমরা আজকে সহজ এবং সিম্পল একটা অঙ্ক শিখছি। অঙ্কটা হচ্ছে গণনির্ণয়। আমরা সবাই জানি কিভাবে গণনির্ণয় করতে হয়। তাহলে দেখো, আমাদের গণনির্ণয়ের সূত্র জানা থাক জানা থাকা লাগবে প্রথমত জানা থাকা লাগবে a plus b whole cube. তাহলে এ প্লাস বি সূত্রটা কি? A cube plus thrice a square b plus three a b square plus হচ্ছে কি বি কিউব। ওকে, তো দেখো আমরা আজকে অঙ্কটা লিখছি two x plus three y. Okay, তো দেখো এখানে আমরা মনে মনে ধরতে হবে টু এক্স হচ্ছে কি এ, থ্রি ওয়াই হচ্ছে কি বি, এটা আমাদের মনে মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে দেখো a cube plus three a square b plus three a b square plus b cube. Okay, তাহলে দেখো এখানে হচ্ছে কি টু কিউব মান কত হচ্ছে এইট এক্স কিউব প্লাস হচ্ছে কত থ্রি, টু স্কয়ার হচ্ছে কত four x square. Okay, three y plus হচ্ছে কত three two x into three square হচ্ছে কত নাইন ওয়াই স্কয়ার প্লাস হচ্ছে কত থ্রি কিউব মান হচ্ছে কত থ্রি কিউব মান হচ্ছে কত তিন হচ্ছে সাতাইশ, twenty seven y cube. Okay, তাহলে এবার হচ্ছে কত এইট এক্স কিউব প্লাস তিন চার হচ্ছে বারো, তিন বার হচ্ছে কত ছয় দিয়ে thirty six x square y plus হচ্ছে কত তিন দুগুণা ছয় আর ছয় নং হচ্ছে কত চুয়ান্ন, fifty four x y square plus twenty seven y cube. Answer শেষ। তো শিক্ষার্থী, আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকে এই ছিল আমাদের two x plus three y এর গণ নির্ণয়। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমাদের পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আমাদের আজকের অঙ্কর ক্লাসটা যদি অঙ্ক বুঝে দেয় তাহলে সবাই লাইক এবং ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।